গাইজ দেখো, এটা হলো সান্টা ক্লজ। আমি যাচ্ছি ডেলিভারি দিতে, কিন্তু ও মাই গড, পুলিশের গাড়ি কোথায় থেকে ফায়ার করছে। ও মাই গড, আমার গাড়ি তো নিচে পড়ে গেল, এখন আমি কিভাবে ডেলিভারি দেবো? তো গাইজ যাই হোক, এই হলো সান্টা ক্লজ গেম, যে গেমের মধ্যে বেসিক্যালি আমরা হলাম একটা চোর, ডাকাত এবং সন্ত্রাসী। তো বেশি কথা না, চলো আমরা আমাদের গেম প্লেটা তাড়াতাড়ি শুরু করি। তো সর্বপ্রথমে এই যে লোকেশনটা আছে, এইখানে আমাদের পুলিশটাকে মারতে হবে, কারণ তারা আমার হেলিকপ্টার দিয়ে তারা আমার গাড়িটা ফেলে দিয়েছে। তো দুইজনকেই কিন্তু মেরে দিলাম। এখন আমরা যেটা করব, আমরা আমাদের বাসায় যাব এবং দেখো আমার গাড়িটার কি অবস্থা তারা করেছে। যাই হোক, এর প্রতিশোধ কিন্তু তাদের সাথে আমি নিয়েই ছাড়বো, যতই হোক আমি সান্টা ক্লজ চোর। তো এইখান থেকে কিছু ওয়েপেন আমি কিনে নিলাম, যাতে করে পুলিশ সামনে আসলে তাদেরকে আমি মারতে পারি। তো দেখো এখানে একটা মিশন দেওয়ার অপশন রয়েছে, তো এইখান থেকে আমি একটা মিশন নিয়ে নিব। তো যাই হোক গাইজ, ভিডিও শুরু করার আগে বলি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর নতুন হয়ে থাকলে জলদি জলদি লাইক করো, সাবস্ক্রাইব করো। তো যাই হোক গাইজ, এই গাড়িটা আমাকে দেওয়া হয়েছে, তো এই গাড়িটাতে আমরা চড়বো। আসলে জানি না এই গাড়ির ওপর কি রয়েছে, এটা কাঠের মতো লাগতেছে। তো যেটাই হোক না কেন, চলো আমরা এই গাড়িটি নিয়ে চলে যাব আমাদের লোকেশনের স্থানে। তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো দেখতে পারবা, এখানে কিন্তু একটা লোকেশন দেওয়া রয়েছে হলুদ রঙে। তো সেটাই কিন্তু লোকেশন হয় যে দেখে 100, প্রায় 170, 70, 50, এই তো অলরেডি আমরা লোকেশনের জায়গায় চলে এসেছি। অ্যান্ড then দেখো এই লোকটিকে কিন্তু আমাকে গাড়ি দিয়ে মারতে হবে, কিন্তু আমি মারতে পারলাম না। তো যাই হোক গাইজ, সেই লোকটা কোথায় গেল একটু খুঁজতে হবে আমাদেরকে, তা না হলে কিন্তু সমস্যা রয়েছে। তাকে কিন্তু খুঁজে মারতে হবে, তারপরে কিন্তু মিশনটা পূরণ হবে। আর একে না মারলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে, আমার উপর হামলা হতে পারে, পুলিশ আমাকে ধরে নিয়ে যেতে পারে। তো তাকে তো অনেক কষ্ট খোঁজাখুঁজি পরে পাওয়া যাচ্ছে না। চলো আমরা মিশনটা আবার রিসেট করি। তো ফাইনালি গাইজ মিশনটা আবারও রিসেট করে ফেলছি। চলো গাড়ির মধ্যে উঠি। কিন্তু এটা কি? আরে ভাই সাব, আমি তো গাড়ির মধ্যে আটকে গেছি, আর তো বাইরে হতে পারছি না। এটা কি হচ্ছে আমার সাথে? তো যাই হোক, মজাক মস্তি থাকে, তাড়াতাড়ি আমরা মিশনটা কমপ্লিট করে আসছি। ওই লোকটিকে না মারতে পারলে কিন্তু আমাদের অনেক বিপদ হয়ে যাবে। তো এবার আর রাস্তা দিয়ে যাব না, লোকের ঘর বাড়ি ভাঙতে ভাঙতে যাব, যাতে করে আমাকে দেখে সবাই ভয় করে, সবাই বুঝতে পারে যে এলাকার বিশাল বড় একটি গ্যাংস্টার। তো যাই হোক, একে কিন্তু এইবার ছক্কা দেবো। এই যে একে গাড়ি দিয়ে উল্টিয়ে ফেলে দিলাম, আর সাথে সাথে কিন্তু আমাদের মিশনটাও পূরণ হয়ে গেছে। তো চলো 130 মিটার দূরে একটি মিশন রয়েছে, সেটাও কিন্তু পূরণ করতে হবে। তো তোমরা হয়তোবা অনেকে ভাবতে পারো যে রাতের বেলায় মিশন করছো বা খেলা করছো কেন। আসলে এই গেমের মধ্যে দিন হয় না, রাতই হয়ে থাকে। আর যদি হয়ও সেটা আমি জানি না, কারণ প্রথমবার খেলছি। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো গাইজ দেখো ফাইনালি আমি কিন্তু আমার বাসার মধ্যে চলে এসেছি, আর আশপাশে ও মাই গড পুলিশ কিন্তু আমাকে খুঁজছে, কারণ আমি ওই লোকটিকে মেরে এসেছি।
তো যাই হোক, পুলিশের হাত থেকে কিন্তু আমাকে বাঁচতে হবে এবং মিশনও কিন্তু কমপ্লিট করতে হবে। আসলে এটা খুবই জটিল ব্যাপার। এই যে ম্যাডাম আমাকে কিছু টাকা দিয়েছে এই মিশনটা করার জন্য, তো আমি আর কি আপাতত একটি গান নিয়ে নিলাম। তো চলো গাইজ, আমরা এই মোটর সাইকেলটি নিয়ে আরেকটি মিশন করতে যাব। ওই যে দেখতেই পাচ্ছ 100-150 মিটার দূরে, সেটা দেখি কি মিশন রয়েছে, আসলে আমি নিজেও জানি না। তো দেখা যাক কি মিশন হয় না হয়। তো তোমরা যারা গেমটি ডাউনলোড করতে চাও তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারো, আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো এইখানে আসি, দেখি কি মিশন রয়েছে। আচ্ছা, ও মাই, এটা কি বলতেছে? যাই হোক গাইজ, ইংলিশ মিংলিশ আমি বুঝি না। তো এই লোকটার যত সম্ভব একটা কাজ আমাকে করে দিতে হবে। তো সে বলতেছে কিছু ট্যাক্সি চুরি করতে। তাহলে ট্যাক্সি চুরি করবো। হ্যালো ভাই, আমি তো মনে করছিলাম এটা ট্যাক্সি, কিন্তু ওটা তো পুলিশের গাড়ি ছিল। তো এই গাড়িটা দেখি আমি চুরি করতে পারি কিনা। এই ভাই দাঁড়াও, আমি তো পুরো মানে একেবারে হাঁপায় হুপায় একাকার, তারপরেও কিন্তু গাড়ি চালাইতেছে না। আর যদি গুলি মারি তাহলে তো হাই স্পিডে পালাবে। তো যাই হোক, এই যে গাড়িটা পড়ে আছে দেখি এটা নিয়ে না গাইস, এটা নিয়ে কিন্তু আমাদের যে ট্যাক্সি চুরি করার যে মিশনটা সেটা কিন্তু পূরণ হচ্ছে না। তো যাই হোক, এর গায়ের ওপর চালিয়ে দিলাম। আর এই তো মানে নিজের যান নিজেই নিয়ে দিল। আমি সাইড দিতে যাচ্ছি আর ও আমার গাড়ির সামনে চলে আসছিল, আমার কোনো দোষ নাই। তারপরেও দেখো পুলিশ কিন্তু আমাকেই ধরবে, এটা কিন্তু অন্যায় গাইস। এই যে পুলিশের একটা গাড়ি এখানে দাঁড় করা রয়েছে, আর একটা পুলিশ দেখো আমাকে গুলি মারছে। এলে শালা পুলিশ হয়ে আবার আবল তাবল করো তাই না? তো গাইস সামনে তোমরা দেখতে পারবা এই ভিডিওর মধ্যেই যে পুলিশের কি কর্মকাণ্ড, কি বিয়াদবি পুলিশ করে। তারা মানুষকে বাঁচানোর জায়গায় মানুষকে আরো হত্যা করবে, তোমরা দেখতে পারবা। ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তো যাই হোক গাইস, দেখো একটা পুলিশ কিন্তু আমাকে মারছে, যতই মারুক আমি কিন্তু এখান থেকে পালিয়ে যাব। আর ট্যাক্সি আমি খুঁজতেছি, চলো মিশনটা আরেকবার রিসেট করি। আসলে আমি বুঝতে পারছি না যে এমন হচ্ছে কেন। দেখো পুলিশ কিন্তু এখনও আমার পিছন ছাড়েনি। আমি হয়তো মনে করলাম মিশনটা রিসেট করলে পুলিশ হয়তো বা পিছন ছেড়ে দেবে, কিন্তু এরা তো নাছোড় বান্দা। পুলিশের একটা গাড়ি কিন্তু আমার কাছে চলে এসেছে গাইস, আমাকে যে করে হোক পালাতে হবে। ও মাই গড, আমাকে তো মেরে উড়িয়ে দিল। ও ভাই সাহেব, এটা কেমন নিয়ম? এই পুলিশ তুমি বেশি বোঝো তাই না? দাঁড়াও, এই যে তোমাকে দেখাইতে আসছি, দাঁড়াও, এই যে লাও। ও ভাই সাহেব, দেখো পুলিশের গাড়ি এসে পুলিশকেই কিন্তু উড়িয়ে দিল, আমার কোনো দোষ নাই। এই যে আরেকটা বাইকার কিন্তু হাই হাই করে চলে যাচ্ছে। এ ও মাই গড, এই স্টাইলও আমার কাছে আছে, আমি তো জানতামই না। তো যাই হোক, দেখি অন্য ঘরে ট্রাই করি। তার আগে এটাতে একটা জাম্প করে উপরে উঠি। এ তো বেশি দূরে উঠতেছে না, আমি তো মনে করলাম অনেক দূরে উঠবে। তো দেখি আরেকবার আমরা ওইটা ট্রাই করব। আমার স্যানটা কিন্তু অনেক হাঁপিয়ে গেছে, অনেক আর কি ক্লান্ত হয়ে গেছে। ও ভাই রে ভাই, এ তো দেয়ালে বেঁধে যাচ্ছে, তাহলে কিভাবে হবে? হ্যালো ম্যাডাম, হ্যালো, কার সাথে কথা বলো? শহরের মধ্যে ও মাই গড, দেখো পুলিশে কিন্তু ওই মেয়েটাকে উড়িয়ে দিয়েছে। আমার কোনো কিছু করা লাগবে না। দেখো পুলিশের নিয়ম কানুন দেখো, তারা মানুষকে বাঁচাবে কি আরও মানে গাড়ি দিয়ে আরও উড়াই দিতেছে। আমার সেই গাড়িটা দেখো এইখানে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, গাড়িটা ওইখানে থাক, আমি আপাতত আর কি ভাগি, পুলিশ কিন্তু আমাকে মেরে ফেলবে। আর আমার স্যানটা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, যার কারণে আমি জোরে দৌড়াতে পারছি না। ও মাই গড, এটা কি করলো পুলিশ?
কিন্তু আমার হেলথ কিন্তু একা একাই বাড়তেছে, এটা কিন্তু খুব ভালো কথা। আবারও মারতে গেছিলো কিন্তু পারে নাই। চলো পুলিশকে মারি, পুলিশ খুব বেশি বুঝতেছে, পুলিশ তো অজ্ঞান হয়ে পড়ে গেছে গে ভাই। যাই হোক গাইজ, ওর গায়ের ওপর দিয়ে ওকে কিল করে ফেললাম। অ্যান্ড গাড়ি নিয়ে এখান থেকে আমাকে ভাগতে হবে যে করেই হোক, নাহলে কিন্তু পুলিশ আমার পিছনে পড়ে থাকবে। বেসিক্যালি এই গেমগুলোতে এরকম হয়। এই যে একটা ট্যাক্সি পাইছি আমার মিশন অনুযায়ী, কিন্তু এটা কি পুলিশের চার চারটা তিন তিনটা গাড়ি কিন্তু আমার সামনে চলে এসেছে অ্যান্ড আমাকে মারতাছে। এই দাঁড়া, তুই আমার মারবি না, দাঁড়া আমি পালাই ভাই, আমি এইখানে নাই ভাই, আমার হাতে ভালো গুলি নাই। তো কি করবো গাইজ তোমরাই বলো। ও মাই গড, পুলিশে তো আমাকে মেরে দেবে ভাই, জোরে দৌড়ু দৌড় জোরে দৌড়ু। ও মাই গড, ফাইনালি গাইজ আমি কিন্তু শেষ, কিছু করার নাই, আসলে অনেক চেষ্টা করলাম। তো যাই হোক গাইজ, ভিডিওটা তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো গেমটা ডাউনলোড করতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে চলে যাও, ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি, গেম ডাউনলোড করুন বলে তোমরা ডাউনলোড করে ফেলো। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে, বাই।